তোমার এই যে কৃতিত্ব, বাংলাদেশে তুমি সেখানে গিয়েছো, তোমার এই কৃতিত্বের পিছনে মানে কাদের বেশি ভূমিকা আছে বলে তুমি মনে করো?
আমার পিছনে আমার পিতামাতা, আমার মামারা, মামনি, সবাই, সব আমার ফ্যামিলি। আমার চয়েস নাই যে আমি ওনাকে বেশি ভালোবাসি, ওনাকে কম ভালোবাসি। আমি সবাই আমাকে সমান সমান, আমি সবাইকে সমান রেসপেক্ট করি।
বাংলাদেশে যে সহপাঠীদেরকে এখানে রেখে গিয়েছিলে, তাদের কথা কি মনে পড়ে সবার?
হ্যাঁ, অবশ্যই মনে পড়ে। আমি আজকে আমার স্কুলে গিয়েছি, কর্মদা হাই স্কুলে গিয়ে সবাইকে দেখে এসেছি। সবাইকে সবার জন্য আজ এসেছিলাম।
কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের এক কৃতি সন্তান, সাবেক বারবার নির্বাচিত মেম্বার মরহুম হাসমত আলী মেম্বার সাহেব, মঞ্জুরি এলাহি কর্মদা উচ্চ বিদ্যালয় থেকে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নকালে মাত্র 10 বছর বয়সে স্টুডেন্ট ভিসায় লন্ডনে চলে যায়। আসলে মঞ্জুরি এলাহির যে সাহসিকতা, সেই সাহসিকতার একটু গল্প আপনাদের কাছে শেয়ার করতে আজকে আমরা এসেছি। কারণ 10 বছর বয়সে যে সময় মঞ্জুরি এলাহি লন্ডনে যায়, ওর বাবা ছিলেন সৌদি আরবে। আসলে মঞ্জুরি এলাহির কাছে আমরা এখন জানতে চাবো, বাংলাদেশ থেকে যখন লন্ডনে যাও, যাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল? প্রথম দিকে তুমি কি ভয় পেয়েছিলে, না কিভাবে এগুলোকে একটু ট্যাকল করলে আর কি?
ওকে, ধন্যবাদ আপনাকে। আমি যাওয়ার পর ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট সবকিছু ম্যানেজ করে ফেলেছি সহজেই। এমন কিছু হয়নি, এমন কিছু টাফ হয়নি, সবকিছু ঠিক আছিল।
তুমি তো খুব ছোট ছিলে, 10 বছর বয়স মাত্র, ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নকালে তুমি চলে গিয়েছিলে। সেখানে যাওয়ার পর বোন কয়জন আছে?
বর্তমানে আমার পিতামাতা এবং দুই বোন আর আমি ওয়ান ভাই। আর সিস্টার তারা বোন দুইজন, বড় বড় বোন, আর আমি ছোট ভাই।
সবার ছোট।
জয়।
এই যে বাংলাদেশে তুমি আসার পর বর্তমানে, 2022 সালে গিয়েছিলে, এখন বাংলাদেশে আসার পর কতটুকু চেঞ্জ দেখতে পারছো আর কি, বাংলাদেশের ডিফারেন্স কিছু লাগতেছে?
হ্যাঁ, ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট লাগেছে। ফ্যামিলিতে সবাইকে দেখতে ডিফারেন্ট লাগছে, সবাই বলছে আমিও ডিফারেন্ট হয়ে গেছি। এবং আমার স্কুলে আমি যেই প্লেসে থাকি সেখানে কোনো সবাই ইংলিশ, সব পিপল ইংলিশ পিপল।
বর্তমানে তো তোমার আব্বা সৌদি আরব আছেন।
হ্যাঁ, হ্যাঁ, সৌদি আরবে, জেদ্দা।
উনি তো অনেক কষ্ট করতেছেন তোমাদের জন্য, উনার জন্য কি বলবে?
ওনার জন্য লটস অফ thank you, অনেক ধন্যবাদ ওনাকে। এবং উনি, আমি যাতে ওকে দেখতে পারি, ইনশাআল্লাহ। এবং আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে উনিও সুস্থ থাকেন। আর আমরা সবাই ওনার জন্য দোয়া করি, উনি সব সময় সুস্থ থাকেন।
আসলে আমি যেহেতু একই ইউনিয়নের বাসিন্দা, কর্মদা ইউনিয়নের, আবুল হাসনাত ফুলভাইয়ের সাথে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ওনার সাথে এখনো সব সময় যোগাযোগ হয়। ওনার সন্তানদের প্রতি ওনার আলাদা একটা মায়া, আলাদা একটা টান ছিল।
চায় বা উৎসুক আছে, তাদের বিষয়ে তুমি কি বলবে? তারা এখানে গিয়ে কতটুকু ট্যাকল করতে পারবে? তোমার মতো কি সবাই ট্যাকল করতে পারবে এগুলা?
আমি মনে করি যদি তুমি অন্য কোথায় যাও, মা বাবা ছেড়ে একা যাবে, তখন তুমি অপরচুনিটি আছে, তোমার অপরচুনিটি টু বিল্ড, তোমার অপরচুনিটি আছে, তুমি শক্তিশালী হবে, তুমি অনেক কিছু শিখতে পারবে। যখন তোমার কম আমি মিস্টেক কিরকম সেটা শুদ্ধ করব, সেজন্য তুমি আবার নিজে নিজে এটি ট্রাই করতে হবে। আর সেইভাবে তুমি শিখো কিভাবে নিজে নিজে গড়ে উঠবে এবং কিভাবে লার্ন করবে অনেক সবকিছু আর আন্ডারস্ট্যান্ড করবে সবকিছু, ভালা মন্দ সবকিছু। আর এটি ভালা অপরচুনিটি, যদি তুমি একা একা যাও তাহলে তুমি এভরিথিং তুমি নিজে নিজে করলে নিজে নিজে এক্সপিরিয়েন্স হবে।
অনেক ভালোবাসছে, মায়া করছে, মায়ার টানে ওর কাছে চলে আসছে। এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে তোমাকে নিয়ে গেছে বা অনেকেই তোমার বাড়িতে আসছে, তোমার কিরকম লাগছে?
আমি অনেক হ্যাপি ছিলাম সবার সাথে মিট করে। আমার গেছে লেগেছে, সবাই আমাকে সম্মান করেছে, আমার গেছে লেগেছে যে ওরা আমাকে পেয়ে অনেক খুশি।
আমি আরেকটি বিষয় মঞ্জুর এলাহির কাছে জানতে চাইবো যে তোমার এই যে কৃতিত্ব, বাংলাদেশে তুমি সেখানে গিয়েছো, তোমার এই কৃতিত্বের পিছনে মানে কাদের বেশি ভূমিকা আছে বলে তুমি মনে করো?
আমার পিছনে আমার পিতামাতা, আমার মামারা, মামনি, সবাই, সব আমার ফ্যামিলি। আমার চয়েস নাই যে আমি ওনাকে বেশি ভালোবাসি, ওনাকে কম ভালোবাসি। আমি সবাই আমাকে সমান সমান, আমি সবাইকে সমান রেসপেক্ট করি।
বাংলাদেশে যে সহপাঠীদেরকে এখানে রেখে গিয়েছিলে, তাদের কথা কি মনে পড়ে সবার?
হ্যাঁ, অবশ্যই মনে পড়ে। আমি আজকে আমার স্কুলে গিয়েছি, কর্মদা হাই স্কুলে গিয়ে সবাইকে দেখে এসেছি। সবাইকে সবার জন্য আজ এসেছিলাম।
আমরা আজকে মঞ্জুরি এলাহির কাছে আসার আসলে একটাই বিষয় যে ও ছোট বয়সে আমাদের সকল স্টুডেন্টদের, যারা অনেকেই স্টুডেন্ট আছে, তাদেরকে একটা বার্তা দিয়ে যাচ্ছে মঞ্জুরি এলাহি যে এত ছোট বয়সে ও যদি পারে, আমরা কেন পারবো না? 10 বছর বয়সে ও গিয়েছিল, মাত্র 21 দিনের বার্তা দিবে।
তাদের জন্য আমি শুধু বলবো যে তুমি গিয়ে অনেক কিছু হতে পারে। প্রথমে গেলে তোমার ডিফারেন্ট ফিল করবে, তারপর আপনারা সাহস হারাবেন না, সব সময় যাবেন, গিয়ে আপনি মনে করবেন যে আপনি আপনার প্যারেন্টস, আপনার পিতামাতা আপনার দিকে তাকাচ্ছে, আপনার সহপাঠী, আপনার ভাইরা সবাই আপনার দিকে, এজন্য তাদের জন্য গিয়ে আপনি শাইন করবেন। আপনি যেরকম সূর্য প্রতিদিন সকালে উঠে আলো নিয়ে, আপনি সেরকম ও দেশে গিয়ে এরকম আপনি গড়ে উঠবেন। আমি ইনশাল্লাহ, আমি এটি আপনাদের, like how I said, যেরকম আমি বলেছি এরকম, yeah. আমার জন্য দোয়া করবেন যাতে আমি বড় হয়ে আবার এসে আপনাদের সাথে কথা বলতে পারি এরকম। আর আমি আবার আসবো ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন।